এবার বেরিয়ে আসলো আবু তোহা আদনান হুজুরের বউয়ের অপকর্ম।
সাবিকুন্নাহার তার প্রথম স্বামী আমি,
দীর্ঘদিন আগে আবু তোহা আদনানের স্ত্রীর আরেকটি জামাই ছিল, সেই জামাই লাইভে এসে সবকিছু বলে দিচ্ছে সাবিকুন্নাহার কতটা নিকৃষ্ট।
আর দ্বিতীয় স্বামী মোহাম্মদ সিরাজ, যে একজন তেল ব্যবসায়ী চট্টগ্রামের। এখন তার তৃতীয় স্বামী হইল আদনান তাহা। এই হইল আমার দ্বিতীয় সন্তান। প্রথম সন্তান যেটা একদিনে মারা গেছে, এর নাম ওয়ারি ওয়াসিফ। তোমার মায়ের নাম কি বাবা বলো তো?
সাবিকুন, ওর মতন শয়তান আমার মা না।
থাক, বুঝতে পারছেন? আমার মেয়ের কাছে শোনেন, এইটা আমার মেয়ে ওয়ারিশা, দেখছেন আপনারা? এরপরে আপনারা বলেন আমি মিথ্যে বলি।
এরপরে এটা নিয়ে বিভিন্ন ওয়াজ মাহফিলের হুজুররা কথা বলেছেন।
সুতরাং এই আবু তোহা আদনান ভাই, তিনি দেখলাম তার স্ত্রীর বিষয়ে এই বিষয়গুলো যখন একটার পর একটা আসতেছিল, তিনি তার স্ত্রীর ব্যাপারে অবশেষে উপসংহার এই শিরোনামে একটা লেখা লিখলেন। এই জায়গায় তিনি বুঝাতে চাইলেন যে তিনি তার দ্বিতীয় স্ত্রীকে রেখে আরেকটা বিয়ে করার চিন্তা করেছিলেন তার মানসিক প্রশান্তির জন্য। হয়তো এই জায়গায় অনেক বেশি ঝামেলা হচ্ছিল, এর কারণে তার দ্বিতীয় স্ত্রী এই কাজগুলো করতেছে, একটার পর একটা তোহমত, জেনার অপবাদ, এই জিনিসগুলো তাকে দিচ্ছে। এটা আবু তোহা আদনান ভাইয়ের দাবি আর কি এরকমটা। তবে এখানে তার স্ত্রী অনেকগুলো অভিযোগ তার ব্যাপারে এনেছেন। এখানে যাই আসুক না কেন, এখানে এই বিষয়টা আমি টেনে আনার কারণ হচ্ছে এখান থেকে একটা জিনিস শিক্ষা হচ্ছে, ঘরের জিনিস কখনো বাইরে বলতে হয় না। একজন হাজবেন্ড যত খারাপ যাই করুক না কেন, যদি আপনার উপর এমন কোনো জুলুম না করে যে জুলুম আপনি আর নিজের মধ্যে রেখে এটার ফয়সালা করতে পারতেছেন না, তখন আপনি পরিবারের মাধ্যমে পারিবারিকভাবে বৈঠক করে এটা আপনি সমাধান করার চেষ্টা করবেন। এটা না হলে মিনিমাম মুরব্বীদের ডেকে এলাকা ভিত্তিক যত গোপন রাখা যায়, কিন্তু এটা আপনি ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে গোটা দেশবাসীকে জানিয়ে দিলেন, পারলে অনেক সময় মিথ্যা মিথ্যা তহমতের আশ্রয় নিলেন, এটা কখনো ভালো বৈশিষ্ট্য হতে পারে না। এবং একজন স্বামী তার স্ত্রীর জন্য পোশাক স্বরূপ, পোশাকের কাজ হচ্ছে কি, আরেক পোশাকের কাজ হচ্ছে আপনার শরীরের গোপনীয়তাকে ঢেকে রাখা। এখন পোশাকই যদি গোপনীয়তাকে উন্মুক্ত করে দেয়, তাহলে এর চেয়ে বড় আফসোসের কারণ তো আর কিছু হতে পারে না।
সর্বশেষে আমরা এতটুকুই বুঝতে পারছি এই আবু তোহা আদনানের বউ আদনান হুজুরের যে পরিস্থিতি রয়েছে, কষ্ট করে যেভাবে ফেমাস হয়েছে সবার কাছে, এগুলো নষ্ট করার জন্য একটি পরিকল্পনা করছে তার বউ। আদনান হুজুর যখন তাকে বিয়ে করবে এর আগে তার সাথে কিছুদিন প্রেম করে। সাবিকুন নাহারের একটি স্বামী ছিল এর আগে এবং ডিভোর্স হয়ে গেছে, সেটা জেনেও আদনান হুজুর তাকে বিয়ে করলো। আদনান হুজুর মনে মনে ভাবলো, একজন তালাকপ্রাপ্ত নারী যদি আমায় বিয়ে করে তাতে আমার ইসলাম ছোট হবে না, বরং পূর্ণতা পাবে। তার আগে আদনান হুজুরের আরেকটি প্রথম বউ ছিল, তার নির্দেশে তাকে বিয়ে করলো। এখন এই বউকে বলল আমি আরেকটি বিয়ে করতে চাই, তখন তিনি রাজি হচ্ছেন না। তাই পারিবারিকভাবে ঝামেলা তৈরি হয়, সেটা নিয়ে ব্যাপকভাবে আলোচনা সমালোচনা সৃষ্টি হয়। এগুলো নিয়ে আদনান হুজুরের বউ একের পর এক পোস্ট করতে থাকে। শুধু পোস্টই নয়, আদনান হুজুরের যত ধরনের সিসি ফুটেজ রয়েছে সবগুলো ফাঁস করে দেয় সোশ্যাল মিডিয়ায়, আর মানুষকে বোঝানোর চেষ্টা করেছে আদনান হুজুর কতটা নিকৃষ্ট মানুষ। তিনি আপনাদের কাছ থেকে ওয়াজ মাহফিল করে টাকা খায় এবং মেয়ে ছেলে উভয়কে একসাথে লেখাপড়া শেখাচ্ছে, মানে ফ্রি মিক্সিংয়ের ভিতরে নিজেই আসক্ত, অথচ এটার বিরুদ্ধে কথা বলেন। তার মানে আদনান হুজুর ভণ্ড, এটা আপনাদের সামনে প্রমাণ করতে চাইছে তার বউ। কিন্তু আজ তার বউয়েরই অপকর্ম সব বেরিয়ে এলো।